জবাব চাই, জবাব দাও। এই জবাবের দাবিতে আজকে র্যাপিডো কর্তৃপক্ষের কাছে ডেপুটেশনে দলে দলে যোগ দেন।
করি, ওরা নিজে পারলে যা ইচ্ছা তাই করবে, আমরা বা যাত্রীরা তারা কেউ কিছু করতে পারছে না অ্যাপ ক্যাব কোম্পানিকে। তার জন্য আজকে আমরা র্যাপিডোকে জানাতে চাইছি যে আপনারা যে যত সম্ভব তাড়াতাড়ি শুধরে যান, নাহলে শুধরা ব্যবস্থা আমরা করব। এখানে আমাদের মেন দাবি আছে ন্যায্য ভাড়া দিন, ব্যবসা সুন্দরভাবে করুন, যিনি প্যাসেঞ্জার যিনি গাড়িতে উঠছেন তারাও সুন্দরভাবে উঠুক, যিনি ড্রাইভার আছে তারাও সুন্দরভাবে চালাক, কারো জানে কারো অসুবিধা না হয়। এ ফেয়ার নিয়ে বেশি অসুবিধা হচ্ছে, এমন এরা কম্পিটিশন করছে নিজেরা কোম্পানিরা, এতে কি হচ্ছে এরা 12 টাকা 13 টাকা কিলোমিটার দিচ্ছে, এবার ড্রাইভাররা অ্যাকসেপ্ট করছে না, প্যাসেঞ্জাররা গাড়ি পাচ্ছেন না, এয়ারপোর্ট যেতে গেলে ওনারা ট্রেন প্লেন সব মিস হয়ে যাচ্ছে, হসপিটাল যাওয়ার জন্যে গাড়ি পাচ্ছেন না, রোগী বাড়ি থেকে অসুস্থ হয়ে যাচ্ছে। এই অ্যাপ ক্যাব কোম্পানিদের জন্যে হচ্ছে। এবার এরা যদি না শুধরায়, আবার আমরা দীর্ঘদিন দিয়ে দাবি আছে, আজ থেকে 8-9 বছর থেকে দাবি করছি যে রেটটা এমন ন্যায্য করো যে কারো অসুবিধা না হয়, ড্রাইভারের অসুবিধা না হয়, প্যাসেঞ্জারেরও অসুবিধা না হয়। সেফটি বলে কিছু নেই। আগে আপনি বলুন, প্যাসেঞ্জার 4 চাকাতে 4 জন করে উঠছে, প্রথম তো আমাদের ড্রাইভার ভাইদের সেফটির দরকার। 4টে প্যাসেঞ্জার একটা গাড়িতে উঠছে, তার ড্রাইভারের সেফটির দরকার, প্যাসেঞ্জারের তো পরের, সব লোক তো ভালো মন্দ সব লোক উঠছে। এবার বাইকে বুকিং করে দিল, একটা মাল খেয়ে আছে, ড্রিঙ্ক করে আছে, নেশাতে আছে, এবার পিছনে বসে যাচ্ছে, যদি ড্রাইভার না করে তার উপরে মিথ্যাচারী বদনাম করে ওনার আইডিটা বন্ধ করে দিচ্ছে। নিয়ন্ত্রণ হওয়া উচিত। এ মানে এমন করেছে 99 বছর অবধি আইডি বন্ধ করেছে।
মূলত র্যাপিডো তারা আমাদেরকে দীর্ঘদিন ধরে শোষণ করে যাচ্ছে। আমরা একাধিকবার ডেপুটেশন দিয়েছি যে আমাদের ফেয়ার বাড়াতে হয়। বর্তমান সময় তেলের দাম অনেকটাই বেড়েছে, কিন্তু ভাড়া বাড়েনি, কেবল ভাড়া দেখাচ্ছে 7 টাকা 8 টাকা কিলোমিটার। আমাদের দাবি 12 টাকা কিলোমিটার দিতে হবে বাইকের ক্ষেত্রে, ক্যাবের ক্ষেত্রে এসি 30 টাকা, নন এসি 25 টাকা, এবং 24 ঘন্টা কল সাপোর্টে ডাইরেক্ট ফোন নাম্বার দিতে হবে। ড্রাইভার যদি কোনো বিপদে পড়ে বা প্যাসেঞ্জার যদি কোনো বিপদে পড়ে, তারা যেন ডাইরেক্ট ফোন করে কাস্টমার কেয়ারে কথা বলতে পারে। এখন কিন্তু কথা বলা যায় না, 3 দাবাও 2 দাবাও 4 দাবাও করতে করতে 1 ঘন্টা লেগে যায় কথা বলতে। দ্রুত এই সমস্যার সমাধান করতে হবে। অ্যাক্সিডেন্টলি ক্লেম দ্রুত দুদিনের মধ্যে অ্যাক্সিডেন্টলি ক্লেমের টাকা দিতে হবে। প্রাণ গেলে 10 লাখ টাকা বিমা ঘোষণা করতে হবে, যেটা এগ্রিগেটের নিয়ম। রাজ্য সরকার যে নিয়ম করেছে, রাজ্য সরকারের এগ্রিগেটের নিয়ম কোনো মানে না এই র্যাপিডো কোম্পানি। আমরা এটাও হুঁশিয়ারি দিচ্ছি, যদি আমাদের এই দাবিগুলো না মানে, দীর্ঘদিন ধরে প্রায় কয়েক হাজার র্যাপিডো যারা ড্রাইভার তাদের কিন্তু আইডি বন্ধ করেছে। যদি এই দাবি আইডিগুলো যদি না খোলে অবিলম্বে, তাহলে কিন্তু আমরা র্যাপিডোকে কলকাতা থেকে মুছে দেবো, এই হুঁশিয়ারি দিলাম। দ্রুত দ্রুত তো ভাইরা, যে সমস্ত ভাইদের আইডি বন্ধ করেছে অবিলম্বে খুলে দিতে হবে এবং ভাড়া বাড়াতে হবে, এবং ভাড়া যে বাজে তার সেকেন্ডের পরিমাণ বাড়াতে হবে। হট করে বেজে চলে যায় তা হবে না। যদি না করে দেয় তাহলে আমি বলে দিলাম যে আমাদের শ্রমিক ভাইরা র্যাপিডোকে মুছে দেবো কলকাতা থেকে। আমাদের হাতে অনেক অপশান আছে। উবের অনেক বড় কোম্পানি, উবেরকে কিন্তু আমরা ঝুঁকতে বাধ্য করেছি। উবেরের ভাড়া এখন অনেকটা ইমপ্রুভ করেছে, আরও আমাদের দাবি পাওনা আছে, আরও লড়াই হবে, আরও দাবি আদায় হবে। কিন্তু র্যাপিডো যদি এরকম নোংরামি করতে থাকে, র্যাপিডোকে মুছে দেবো, মুছে দেবো, মুছে দেবো। র্যাপিডো অফিসে ডেপুটেশন দেবো, ডেপুটেশনে প্রতিনিধি দল যাবে, ওখান থেকে এসে কি হয় আপনাদের কাছে তুলে ধরবে।
র্যাপিডো অফিসারের দলে দলে যোগ দিন। র্যাপিডো
আপনার কিলোমিটার থেকে আরম্ভ করে ধরুন আমি একটা kilo ভাড়া নিয়ে যাচ্ছি, আমাকে প্রথমে দেখালো 1 কিলোমিটার পিক আপ, যেই ভাড়াটা রিসিভ করলাম ওটা হয়ে যাচ্ছে 1 কিলোমিটার 80, 800, 1 কিলোমিটার 800 হয়ে যাচ্ছে।
আমাদের union Kolkata Ola Uber app cab operator and drivers union CITU ইউনিয়নের সাধারণ সম্পাদক কমরেড মোহাম্মদ মনু চলে আসবেন এখানে। মনু
তারপরে আবার যখন ওটিপি নিয়ে যখন আমি যাচ্ছি, ধরুন 10 কিলোমিটার, রেট দেখাচ্ছে 10 কিলোমিটারের 90 টাকা, সেখানে দেখা যাচ্ছে ওটা 12 কিলোমিটার হয়ে যাচ্ছে।
যাবেন আমাদের ইউনিয়নের ওয়ার্কিং প্রেসিডেন্ট কমরেড মানস চৌধুরী এখানে চলে আসবেন।
ওদের কাছে যখন বলছি, বলছে ওটা গুগলের ডিস্টার্ব।
আমাদের ইউনিয়নের পক্ষ থেকে যাবেন কমরেড দেবাশিস পাল, সহসভাপতি, চলে আসবেন এখানটায়।
গুগল কোম্পানির কি ওই ডিস্টার্ব না ওদের চুরির জন্য? ওদের চুরির জন্য আজকের এই অবস্থা।
সহ সম্পাদক
আমাদেরকে একের পর এক ওরা হ্যারাস করে।
সোহেব খান এখানে চলে আসবেন।
আমাদের একটা কোনো কাস্টমার কেয়ারের নাম্বার নেই।
এছাড়াও দুচাকার পুত্র বিশ্বনাথ চক্রবর্তী, সুমিত ঘোষ, এই ছজন কমরেড আমাদের এখানে চলে আসবেন।
বাই চান্স কোনো বিপদে পড়লে তখন আমরা কার কাছে যাব? কার কাছে যাব আমরা? সেই সব আমাদেরকে ছাগলের তৃতীয় সন্তান পেয়েছে, নিজেরা মনোপাল হচ্ছে এসিতে বসে, আমাদের গায়ের রক্ত জল করে আমরা কাজ করি, আর সেই টাকা দিয়ে ওরা মেজাজ ফুর্তি করে।
এখানে অনেক সময় পাবেন বক্তব্য রাখার, এখানে চলে আসবেন। আমি কিন্তু যাদের নাম বলেছি চলে আসবেন। যদি কেউ না আসতে পারেন তাকে ছাড়াই কিন্তু ডেপুটেশন টিম ভেতরে চলে যাবে।
আর আমাদের কেউ যদি এক সিঙ্গেল ম্যান আসে, তাদেরকে কুকুর ছাগল বলে মনে করে।
ডেপুটেশনে যেটা বলা হবে সেটা আমি কমরেডদের সামনে
তার জবাব আছে চাই, তার জবাব আছে দিতে হবে ওদেরকে, না হলে কোম্পানি বন্ধ, চামচাগিরি আর চলবে না।
ইউনিয়ন জিন্দাবাদ। এই র্যাপিডো দপ্তরের ডেপুটেশনে দলে দলে যোগ দেন।